মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন। তার বক্তব্য যে যে ওখানে যে ডিজাস্টারগুলো হয়েছে সেটা ভয়ানক হয়েছে এবং অনেকটা রিহ্যাবিলিটেশন কাজ হয়েছে এবং আরও কিছু বাকি আছে, সেটা তিনি খতিয়ে দেখতে যাচ্ছেন। এবং সর্বোপরি যারা মারা গেছে তাদের যে পাঁচ লক্ষ টাকা করে তাদের পরিবারকে দেওয়া হবে এবং প্রত্যেককে একটা করে হোমগার্ডের চাকরির ব্যবস্থা তিনি করছেন। এবং যে সমস্ত ব্রিজগুলো খারাপ হয়ে গেছে অনেকটা মেরামত করা হয়ে গেছে এবং বাকিগুলো কিছু কাজ বাকি আছে এবং দার্জিলিং যাওয়ার দুটো রুট খোলা আছে, এটাও তিনি জানালেন। এবং সর্বোপরি durgapur নিয়ে যাক তাকে যখন প্রশ্ন করা হয় তিনি বললেন যে অন্যান্য রাজ্যে কিন্তু ধর্ষণ করা হয় এবং তাদেরকে মেরে ফেলা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, আমাদের এই রাজ্যে কিন্তু আমরা সেরকম করতে দেই না এবং আমরা কোনো টলারেট করি না। durgapur কাণ্ডে তিনজন গ্রেপ্তার হয়ে গেছে এবং আরও গ্রেপ্তার হবে এবং পুলিশকে জিরো টলারেন্সের অ্যাকশন নেওয়ার কথা বলা আছে এবং কোনো অবস্থাতেই আমরা এরকম ধরনের ঘটনাকে বরদাস্ত করব না। দেখুন মুখ্যমন্ত্রী যাওয়ার আগে কি বললেন।
পৌঁছে দিয়েছি এবং যেটুকু বাকি আছে সেটাও পৌঁছে দেওয়া হবে, আর জিআরটাও চলবে, সুতরাং মানুষের কোনো অসুবিধে হবে না। তিন ধারা তিন ধারিয়া দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে, দুটো রুট খোলা আছে। আর যেটা রোহিণীতে ল্যান্ডস্লাইড হয়েছে তার কাজও শুরু হয়ে গেছে, আশা করি আর পাঁচ ছ দিনের মধ্যে সেই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আর বাদ বাকি তো আপনারা জানেন মিরিকের যে টেম্পোরারি ব্রিজটা সেটাও সাত আট দিনের মধ্যে হয়ে যাবে। পাকা ব্রিজ একটা হচ্ছে পাশে, যতক্ষণ পাকা ব্রিজটা না হচ্ছে। তাছাড়াও কিছু কাঠের ব্রিজ ছিল অলরেডি, কিছু কাঠের ব্রিজ অলরেডি কমপ্লিট করে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের কর্মীরা, প্রশাসনের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই মানে জান প্রাণ দিয়ে, এমনকি খাওয়া দাওয়া টাইমলি করছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, পড়ে থাকছে বিভিন্ন order, nobody is supporting. You tell me when Odisha before three weeks ago three girls are raped in the sea beach, what action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it is shocking, she was studying in a private medical college. So all the, আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না। পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে। ইন্দিরা আমাদের বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে, আবাস যোজনা, রুরাল রোড বন্ধ করে দিয়েছে, ফ্লাডের টাকা এক পয়সা দেয় না।
সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকাও বন্ধ করে দিয়েছে। এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই, ওরা কতটুকু দেয়? ওয়ান ফোর্থ তো দেয় না, সবটাই আমরা নিজেদের থেকে করি। আর জলসাথী প্রজেক্টেও নাইনটি পার্সেন্ট খরচা আমাদের হয়, এটা মাথায় রাখবেন। ন কোটি মানুষ এখানে বিনামূল্যে পাঁচ কেজি চাল পায়। তাছাড়াও সিঙ্গুর আলাদা পায়, নন্দীগ্রাম সিঙ্গুর আলাদা পায়, চা বাগান আলাদা পায়, স্পেশাল প্যাকেজ পায়। কাজে আমাদের গভর্নমেন্টের সব প্রোগ্রামই আছে সাধারণ মানুষের জন্য।
দিদি, উত্তরপ্রদেশের লখনৌতেও গণধর্ষণের ঘটনা ঘটেছে গতকাল।
অনেক অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়, এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকে সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared. সুতরাং আপনারা দুটো আলাদা করে করুন, আমার পাড়া আমার সমাধানটা আলাদা করে করুন, এটা আলাদা করে করুন, আর প্লাস ওটাও আলাদা করে করুন।
Ma'am, uh, <clears throat> Union Minister was saying by Prime Minister's office, he himself told, he went to Miri, Bijanbari, he said the report will be submitted to Prime Minister's office. But
He cannot do it without the state government, because he can visit some area, but does he know the details in the area? No. What report he will submit, it is a partial. Nothing details. Details only can give the field officers. This is politics, nothing else. Political virus.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।